ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের নাম নিয়ে সস্তা জনপ্রিয়তা পেতে চেয়েছিলেন অভিনেত্রী খুশি মুখোপাধ্যায়। কেন তার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা হলো? অভিনেত্রী খুশি মুখোপাধ্যায় দাবি করেছিলেন যে সূর্যকুমার যাদব তাকে নিয়মিত মেসেজ পাঠাতেন। এই দাবি ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় প্রভাবী ফৈজল আনসারি খুশির এই দাবিকে ভিত্তিহীন বলে গাজীপুর থানায় অভিযোগ করেছেন এবং একশো কোটি টাকার মানহানির মামলাও ঠুকে দিয়েছেন। ফাইজাল চ্যালেঞ্জ করেছেন যে খুশি যদি প্রমাণ করতে না পারেন তবে তার জেল হওয়া উচিত। চাপের মুখে পড়ে খুশি এখন বলছেন যে তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল বা তারা কেবল বন্ধু হিসেবে কথা বলতেন। একজন জাতীয় স্তরের ক্রিকেটারের সম্মানহানি করার এই অভিযোগ এখন আদালত পর্যন্ত গড়িয়েছে। আপনার কি মনে হয়, খুশি মুখোপাধ্যায় কি সত্যি সস্তা প্রচারের জন্য এমনটা করেছেন? কমেন্টে আপনার মতামত জানান এবং খেল দুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।